শোনেন, এক দেশত এক রাজা আছে। তো রাজা ঘুমের মধ্যে থেকে হঠাৎ করে জোরে চিল্লা উঠেছে। পরে রানী তাক যা বলেছে, রাজা সাহেব, এমন কি হলো ঘুমের মধ্যে যে এত জোরে চিল্লা উঠলেন, কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন? তো রাজা বলেছে, ভয়ঙ্কর স্বপ্নের মতনই আমি স্বপ্ন দেখনু আমার 32টা দাঁতই খুলে পড়ে গেছে, মানে ভাঙ্গায় পড়ে গেছে। তো আমার এই সব দাঁতগুলা ভাঙ্গে কিসের জন্য পড়ে গেল? এটা তো কোনো না কোনো রহস্য আছে। এই স্বপ্নটা আমাকে এত ভয়ঙ্কর লাগিছে যে আমি এত জোরে চিল্লা উঠেছি। এই স্বপ্নের ব্যাখ্যা তো আমার জানতেই হবে। তারপর রাজা কোনো মতন উসকুস উসকুস করে না ঘুমায় রাতটা পার করে দিল। এখন সকালবেলা উঠে মন্ত্রী ডাকেছে, ডাকে বলছে, "এ মন্ত্রী, তোকে একটা দায়িত্ব দিনু, তুই পুরা বিশ্ব ঢোল বাড়ে দে, দিয়ে যারা ভালো পণ্ডিত, যারা স্বপ্ন ব্যাপারে খুবই গবেষণা করে, যাদের স্বপ্নের ব্যাখ্যা সত্যি হয়, এরকম পণ্ডিত যতগুলো আছে সবাক ধরে লে রাজদরবারত, যারা আমার এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারবে তাদের জন্য মেলা স্বর্ণমোহর উপহার পাবে। তখন তো মন্ত্রী একবারে পুরা বিশ্ব ঢোল বাড়া জানা দিল যে রাজা এরকম পণ্ডিত ডাকিছে সবাক রাজদরবারত, যারা ভালো ব্যাখ্যা দিতে পারে তারা অবশ্যই যান রাজদরবারত আসে। তে রাজার হুকুম বলে কথা। তখন তো পুরা বিশ্বের পণ্ডিত সব একত্রিত হলো। হওয়ার পরে মন্ত্রী সব গবেষণা করে দেখে শুনে বাইছে বাইছে যেই দুটা পণ্ডিত সবচাইতে ভালো, যারা ভালো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে, যাদের স্বপ্নের ব্যাখ্যাগুলো সত্যি হয়, তার দুজনাক রাজদরবারত লিয়ে এলো। এখন রাজা বলেছে, তাহলে যে কোনো একটা পণ্ডিত প্রথমে আমার স্বপ্নের ব্যাখ্যাটা দিবে। তখন এক পণ্ডিত বলছে, আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমি প্রথম ব্যাখ্যাটা দিই। তখন রাজা বলেছে, আমি স্বপ্নের মধ্যে দেখনু আমার 32টা দাঁতই ভেঙে গেছে। তখন ওই পণ্ডিত বলেছে, আচ্ছা ঠিক আছে, আপনার এই স্বপ্নের ব্যাখ্যা হলো খালি আপনি একলাই বেঁচে থাকবেন আর আপনার পরের প্রজন্ম, আপনার সব পরিবার সহ সবাই মরে যাবে। এই ব্যাখ্যা শোনার পর তো রাজার বিশাল মন খারাপ, মানে এত পরিমাণ রাগান্বিত হয়েছে। সাথে সাথে রাজা চিল্লা উঠে বলেছে, এ মন্ত্রী, একে এখনই কারাগারত লিয়ে যা, লিয়ে যা, এর মৃত্যুদণ্ড দে, এর ব্যাখ্যা আমাকে এনও ভালো লাগেনি। এরপর রাজা পরের পণ্ডিতক ডাকলো, ডাকা পণ্ডিতক বলেছে, এবার আপনি আমার স্বপ্নের ব্যাখ্যা দেন। এখন পণ্ডিত বলেছে, আচ্ছা বলেন, আপনি কি স্বপ্ন দেখেছেন? তখন রাজা বলেছে, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছি আমার 32টা দাঁতই ভেঙে পড়ে গেছে। তখন পণ্ডিত বলেছে, রাজা সাহেব, আপনার আয়ু মেলা বড়, আপনি বহুত বছর বাঁচবেন, কিন্তু আপনার পরের প্রজন্মগুলা একটা একটা করে সবাই মরে যাবে। তখন সেই পণ্ডিতের বয়ান রাজার মেলা পছন্দ হলো। তারপর তাকে মেলা স্বর্ণ পদক দিয়ে রাজ দরবার থেকে বিদায় জানালো। এখন ভাই বুঝার বিষয় হলো, দুই পণ্ডিত তো একই ব্যাখ্যা দিল, তাহলে এক পণ্ডিতের বয়ানে রাজা খুশি হয়ে স্বর্ণ পদক দিল, আর এক পণ্ডিতের বয়ানে রাজা দুঃখিত হয়ে রাগান্বিত হয়ে তার ফাঁসির আদেশ জানালো। কেন? তার একটাই কারণ, দুজনে কথা একই বলিছে, কিন্তু কথা দুই রকম ভাবে বলিছে। ঠিক এইরকমই আমাদের প্রত্যেকটা মানুষের বাস্তব জীবনে হয়। আমরা কথা বলি, কিন্তু কথার মধ্যে মানে কথা গুছা বলতে না পারার জন্য আমাদের মেলা মানুষের সাথে ঝগড়া, গন্ডগোল, দ্বন্দ্ব, মেলা মানুষের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ধরেন আমারও কেউ ডাকলো, একটা ভালো সম্মানিত ব্যক্তি ডাকলো, এখন আমরা যদি ফোন দেয় বলি, আমি যেতে পারবো না, আমার সময় নাই, পারলে আপনি আসেন, এই কথাটা কেমন লাগলো? আর ওইটি যদি আমরা বলি যে ইয়া হয়েছে, আমি তো মেলা ব্যস্ত, তা আপনার যদি সময় থাকে তাহলে এনা আলে বহু ভালো হতো, আমি মেলা ব্যস্ত, মেলা কাজের চাপ, না হলে আমি যেতুম, এনা দয়া করে আলে আমার মেলা উপকার হতো। এই কথাটা শুনতে কেমন লাগলো? এই শব্দ গুছা কথা বলাটাই হলো আমাদের জীবনের মেন ধাপ। আমরা যদি শব্দ গুছা গুছায় সুন্দর করে কথা বলতে পারি, তাহলে আমরা সব মানুষের মন জোগায় চলতে পারবো। কথা সুন্দর করে গুছা বললে কি হয়, একই কথা, অগুছালো কথা বিরক্তকর লাগে, আর গুছালো কথা সুন্দর মাধুর্য লাগে।